প্রয়োজন নেই সবাইকে নিজের কাছে আটকে রাখার। সবার ভালোবাসা পেতে হবে এমনটাও কোথাও লেখা নেই। এক জীবনে সবার ভালোবাসা পাওয়া যায় না, সবার প্রিয় হওয়া যায় না, এটা সবার আগে বুঝতে হয়। নয়তো একটা গোটা জীবনে অনেকের যেমন প্রিয় মানুষ হওয়া যায়, তেমনই এটাও বুঝতে হবে যে অপ্রিয় মানুষের তালিকাতেও আছি আমরা। এতে দুঃখ পাওয়ার কিছুই নেই। এক জীবনে সবার কাছে প্রিয় মানুষ হওয়া যায় না। জীবনে খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও হচ্ছে একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে লড়ে হার না মেনে যাওয়াটা হচ্ছে একটা সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে যদি আঘাত করে, ধীরে ধীরে সেই ক্ষতকে সরিয়ে তোলাটাও কিন্তু একটা সাকসেস। মনে রেখো, এই অন্ধকার সময়ে সমস্ত প্রতিকূলতার সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করাটার নাম হচ্ছে একটা বিশাল বড় সাকসেস। তাই প্রাণ খুলে বাঁচো। প্রাণ খুলে বাঁচতে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না। তবে হ্যাঁ, আজকের বাজারে টাকা না থাকলে কেউ কাউকে সম্মান করে না। আজ যে তোমার খোঁজ নিচ্ছে কিংবা আজ তুমি যার খোঁজ নিচ্ছ, কয়েক বছর পর তোমার কাছে টাকা না থাকলে দেখবে সেখানে সেই সময়ে তার থেকে সম্পর্ক শেষ। দেখবে একজন পুরুষের বিয়ের আগের জীবনের দায়িত্ব আর বিয়ের পরের জীবনের দায়িত্বগুলো একরকম হয় না সব সময়। তাদেরকে সব দিক সমানভাবে দেখা কখনোই সম্ভব নয়। আফটার অল পুরুষ তো কোনো যন্ত্র নয়, তারাও তো মানুষ। আমরা সবাই চাই বিয়ের আগে যেমন ছিল বিয়ের পরও ঠিক তেমনটাই থাকুক। যেমন একটা পরিবারের সংসারের ছেলেকে যখন বিয়ে দেওয়া হয়, তারা সেটাই সব সময় চায় যে আমাদের ছেলে যেমন আছে ঠিক তেমনটাই থাকুক। কিন্তু তারা তো আর বুঝে না যে আমাদের ছেলের কাঁধে দায়িত্ব বেড়েছে, মানে তাকে পরিবর্তন হতেই হবে। আর একজন স্ত্রীকেও বুঝতে হবে যে হ্যাঁ, আমি আমার মতো করে স্বামীকে পাবো ঠিকই, কিন্তু তারও তো একটা পরিবার আছে, তাদের দিকটাও তাকে খেয়াল রাখতে হবে। একজন ভালো স্বামীর যত্ন আর ভালোবাসায় একটা কালো মেয়েও সুন্দরী হয়ে ওঠে, আর একজন খারাপ স্বামীর অযত্ন অবহেলায় সুন্দরী মেয়েটাও সৌন্দর্য হারিয়ে ফেলে। জানো তো, আমরা মেয়েরা বেশি কিছু চাই না, চাই শুধু একটু সম্মান আর ভালোবাসা। পৃথিবীতে কেউ না ভালোবাসলেও চলবে, বিয়ের পর যদি একটা মেয়ের স্বামীর ঠিক থাকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি হচ্ছি একজন সাধারণ হাউসওয়াইফ, সাধারণ একটা মেয়ে। এই প্ল্যাটফর্মে আমি আমার daily vlog শেয়ার করি, ডেলি রুটিন, আসলে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি যেসব কাজকর্ম করি সেগুলোই।
হ্যাঁ, এই প্ল্যাটফর্মটাকে অনেক হাউসওয়াইফ বেছে নিয়েছে নিজের হাতে কিছু আর্নিং করার জন্য। অবশ্য এই পথটা এতটাও সহজ নয়। আমরা অনেককেই দেখছি এই প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু করে ফেলছে, বাড়ি, গাড়ি, ফোন, সোনা দানা সব কিছু। হ্যাঁ, চোখে দেখাটা যতটাই সহজ, তাদের পেছনের স্ট্রাগলটা অতটাই কঠিন। প্রত্যেকটা ইউটিউবারকে কষ্ট করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে, তবেই তারা এই সাকসেসটা পেয়েছে। এটা হচ্ছে কিচমিচের প্যাকেট, আগের দিন আমার ছেলেকে এনে দিয়েছে। ছেলেটা যেহেতু যোগা করে, গ্রীষ্ম পড়ে গেছে, শীতকালে কিন্তু ও খায় না, মানে ড্রাই ফ্রুট ভেজানো, তো ভাবছি গ্রীষ্মকালটাতে পুরোটাই দেবো। সেই জন্য ওর জন্য ছোলা, বাদাম আর কিশমিশ আনিয়েছি, যেটুকু পারছি সেটুকু সাধ্য মতো আর কি। আমাদের সাধারণ মানুষের স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে থাকে না, সেই জন্য অনেক কিছু পেরে উঠি না আমরা। তো যাই হোক, এখন কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি কোথাও কিছু ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও নিজের মনে করে, তার কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর এখানের ভুল ধরার জন্য অনেকেই থাকে। আবার অনেক মানুষ আছে যারা ভুলটা দেখেও না দেখে মিষ্টি একটা কমেন্ট করে যায়, আর ভুল হলে ভুল কমেন্টটাও কিন্তু তুলে ধরো তোমরা। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো অমৃতা বিশ্বাস, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরের কমেন্ট করেছিলে মিতা বিশ্বাস, তুমি বলেছো দিদিভাই তোমাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। জানো তো ভিডিওটা তো অনেকেই দেখে, কিন্তু যদি কেউ একটা কমেন্ট রেখে যায় তাহলে কিন্তু পরের দিন এই যে নাম নিয়ে একটু ধন্যবাদ জানাতে পারলাম, এতে কিন্তু আমার ভালো লাগে। তোমাদের মূল্যবান সময় দিয়ে যে আমাদের মতো ব্লগারের ভিডিওগুলো দেখো, সেই থেকে আমাদের তো একটা ধন্যবাদ জানানোর কর্তব্যের মধ্যেই পড়ে বলো। কিন্তু কি করব, ভিউয়ার্সদের তো নাম নিতে পারি না যতক্ষণ না একটা কমেন্ট করে, সেই জন্য বলি ভালো লাগলে একটা কমেন্ট রেখে যেও। তো বন্ধুরা, এখন দেখো বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। বারান্দার সাইডে কিন্তু চারদিক বালতিতে করে জল ভরা। হ্যাঁ গো, আমরা পুরুলিয়াতে থাকি টাউনে, তো আমাদের পুরুলিয়া টাউনে জলের একটু সমস্যা আছে এই গ্রীষ্মকালে। যদিও এখন এবছর কোনো রকম কোনো সমস্যা হয়নি, জল পাওয়া যাচ্ছে ভালোভাবে। তবুও সকালবেলায় সমস্ত জল ভরে রাখলে সারাদিন আর বেরোতে হয় না, এমনকি কাল সকাল পর্যন্ত চান কাচা সমস্তটাই হয়ে যায়। সেই জন্য এগুলো হচ্ছে আমার বাসনগুলো ঝুড়ির মধ্যে রাখা থাকে, আর সকালবেলা একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই, তাহলে সারাদিন এগুলো ব্যবহার করতে ভালো করে পারি আর কি, সেই জন্য। তারপরে কমেন্ট করেছিলেন গিন্নিশালা রান্নাঘর থেকে, তুমি একটা কমেন্ট করেই কিন্তু অফ করে দিয়েছো, কী ব্যাপার তোমার আমার ভিডিও ভালো লাগছে নাকি? যদি আমার ভিডিওটা আজকে পৌঁছে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যেও।
তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমরা তো জানোই যারা এই প্ল্যাটফর্মে কাজ করছো আমাদেরকে একটু সময় বার করতে কত কষ্ট করতে হয়। ধরো সারাদিনের কাজকর্ম ভিডিওতে শ্যুট করা, আবার এডিটিং করা, ভয়েস দেওয়া, থাম্বনেল, ভিডিও ছাড়া, সব মিলিয়ে অনেকটা টাফ হয়ে যায়। সেক্ষেত্রে সময় পায় না। আর বাড়িতে তো ছোট বাচ্চা থাকে, সেই জন্য সবার ভিডিও সবসময় দেখা হয় না। তো যার ভিডিও আমার চোখে পড়ে আমি কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যাই। এতে কিন্তু আমাদের রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। দেখো, আমাদের পরিচিত বাড়ানোর একটাই উপায় এই প্ল্যাটফর্মে যারা কাজ করছে একে অপরকে কমেন্ট করা। তুমি ধরো আমাকে একটা কমেন্ট করে গেলে আমি সেই কমেন্টের মাধ্যমে তোমার পরিবারে যেতে পারবো, সেটাই বলার আর কি। তো দেখো এদিকে আমার ছেলেটা কিন্তু গুড বয়ের মতো পড়তে বসেছে। সকালবেলাটায় যদি মুখ হাত পা ধুয়ে ছেলে পড়তে বসে তাহলে কিন্তু পরিবেশটা আলাদাই লাগে, তাই না? আর মেয়েটা যেহেতু একটু বড় হয়েছে, ও গেছে টিউশনে, ও কিন্তু কোনোরকমভাবে আমার ভিডিওতে আসতে চায় না, ও এই জিনিসটা পছন্দ করে না। আর আমিও ওকে জোর করি না, এখন ওর পুরো ভবিষ্যৎটাই বাকি আছে। দেখো আমাদের তো যাওয়ার হয়ে গেছে, হাউস ওয়াইফ আমরা কোনো কিছু করতে পারছি না, এখন আর নিজের পায়ে দাঁড়াবো বললেও সেটা আর পারবো না। তাই চেষ্টা করছি যদি এখান থেকে কিছু করতে পারি। হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি। অবশ্যই তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো ওদিকে বাবু পড়ছে, আমি কিন্তু রুমটা মুছে নিয়েছি। আমার এই একটা রুম বারান্দার মধ্যেই সমস্ত কিছু জিনিসপত্র থাকে বলে অতটাও গুছিয়ে রাখতে পারি না আর কি। গোছানো সংসার দেখতে কার না ভালো লাগে, কিন্তু কী আর করবে, কিছু করার নেই। তো এখন যাব হচ্ছে বারান্দাটা মুছে নেব। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানেন তো, আপনার ভিডিও যখনই আমার চোখে পড়ে আমি সঙ্গে সঙ্গে আপনার ভিডিও দেখার চেষ্টা করি। আর যদি কোনো সময় অফ হয়ে যায়, আপনি মনে করবেন যে ভিডিওটা দেখলাম না, সেরকম কিন্তু না, আমি রাত জেগে হলেও আপনার ভিডিও দেখে নিই। তারপর হচ্ছে যে আগের দিনের ভিডিও দেখতে দেখতে একটা দিদিভাইয়ের কল আসে, তখন অনেকক্ষণ দিদিভাইয়ের সাথে কথা বলি, সেই জন্য আর আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখা হয়নি গো। তো অবশ্যই আমি দেখে নেবো, আপনার পেছনের ভিডিওগুলোও আমি দেখে নিই। তো আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, আপনার চ্যানেলের জন্য অনেক শুভেচ্ছা। দেখতে পাচ্ছ সমস্ত বাসন কিন্তু রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে, জলটা ঝরতে দিয়েছি। এদিকে কিন্তু ভালো করে গ্যাসটা, যেখানে গ্যাসের পোর্শনটা ভালো করে মুছে নেব, তার কারণ আমাকে এই ছোটো জায়গাটার মধ্যেই তো রান্নাবান্না সব কিছু করতে হয়। এখানে কিন্তু মশলার যে কন্টেনারগুলো হয় সেগুলো আমি রাখতে পারি না, তার কারণ তেলচিট ধরে যায়, ছোট্ট জায়গা তো, সেই জন্যে। ইচ্ছে আছে অনেক, কিন্তু এখন পারছি না। চেষ্টা আছে আমার যে এই রান্নাঘরটাকে ছোটো হলেও আমি সুন্দর করে তুলবো আর কি। তো দেখো এখন ভালো করে মুছে নিচ্ছি। আর রাতে যতই গ্যাস মুছে রাখি না কেন, সকালবেলায় আবার যদি ভিজিয়ে কাপড় দিয়ে না মুছি তাহলে কিন্তু আমার শান্তি হয় না। উপর থেকে যেহেতু ইঁদুর আর পিঁপড়ে টিপড়ে অনেক কিছু চলাফেরা করে, আর সকালবেলায় বাসি উনুনে তো রান্না বসাতে নেই, আমাদের বাঙালিদের অনেক নিয়ম, সেই জন্য আবার একটু পরিষ্কার করে মুছে নিয়েছি দেখো। আর তারপর যাব হচ্ছে এখন চান করতে।
আজকে একটু দেরি হয়ে গেছে বলতে পারো চান করতে, মানে মোটামুটি এখন 7:45 মতো বাজে। 8টার মধ্যে কিন্তু আমার চান হয়ে যায়, চেষ্টা করি। তার কারণ মেয়েদের এখন, ছেলে মেয়েদের স্কুল নেই তো, সকালবেলায় কিছু টিফিন টিফিন বানালেও হয়ে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি চান করতে হয়। আর বেলা করে চান করলে কীরকম একটা লাগে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে চান যদি না করি তাহলে কিন্তু জল ভরতে পারবো না। খাবারের যে জলগুলো হয় সেগুলো কিন্তু ভরতে হয় টাইম কল থেকে। আর বেশি বেলা হয়ে গেলে প্রচণ্ড রোদ লাগে এবং দাঁড়িয়ে থাকতেও বিরক্ত হয়। তো এদিকে দেখো সার্ফ ছিল না, তো সার্ফটা আমি ঢেলে নিয়েছি। আর এখন যাব চান করতে। এই যে এটা হচ্ছে আমার হিমালয়া ফেস ওয়াশ, আমি কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করি। আর এই যে নাম্বার 1 সাবান। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চান করে এসে। তো চলো আমি এখন যাই বাথরুমে, আসছি 1 সেকেন্ড পর। দেখো এই ভিডিওর মধ্যে কত সুন্দর দেখায় এই সারাদিনের যে এত কাজকর্ম, এত পরিশ্রম, মানে বলতে পারো একরকম আমরা 12 ঘন্টায় কাজ করি দিনের বেলায়, কিন্তু দেখতে পাও 10 থেকে 12 মিনিটে। কি আশ্চর্য তাই না? এই জিনিসগুলো যদি এত তাড়াতাড়ি করে সত্যি হয়ে যেত তাহলে আমাদের চেয়ে সুখী হয়তো আর কেউ হতো না। এখন দেখো আজকে আর কিছু খাবার ছিল না, ছেলেটা আগেই খেয়েছিল দুধ বিস্কুট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ও প্রত্যেক দিন দুধ বিস্কুট সকাল 8টা থেকে 8:30টার মধ্যে খেয়ে নেয়, আর ঘুম থেকে উঠে 6টা 6:30টার মধ্যে ওই ড্রাই ফ্রুট ভেজানো ওগুলো ওকে খাইয়ে দিই। আর আমি যদি চা খাই আর ও যদি দেখে তাহলে কিন্তু ও আমার সঙ্গে এক কাপ চা খাবেই খাবে। তো ওটা ওর অভ্যাস হয়ে গেছে, যদি বাড়িতে থাকে তাহলে খায়। মা ছেলেতে চা রুটি খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে একটা কুমড়ো দেখছো, ভীষণ মিষ্টি ছিল কুমড়োটা, জানো তো কী আর বলবো। আর কুমড়োর সাথে কিন্তু পুঁইটা ফিরিয়ে দিয়েছিল, এটা আমি রুমার দোকান থেকে এনেছিলাম সেই জন্য। আর ভিজতে দিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে কুমড়োর তরকারি তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো চালটা নিয়ে নিচ্ছি, হাঁড়ির জল যেহেতু গরম হয়ে গেছে সেই জন্য। এইসব হচ্ছে আমার ক্যামেরাম্যানদের কাণ্ড, এরকমভাবে করো সেরকমভাবে করো। সত্যি বলছি, যখনই ভাবি দূর বাবা বিরক্ত লাগছে আর ভিডিও করব না, তখনই আমার বাড়ির বাচ্চাগুলো এতটাই আমাকে মোটিভেট করে কি আর বলবো। আজকের ভিডিওটা এডিটিং করে দিয়েছে আমার ভাসুরের ছেলে মানে বিকি। ছোট থেকে বড় সবাই কিন্তু ভিডিওর পেছনে অনেক সাপোর্ট করে আমার ফ্যামিলির লোকজনেরা। আমি কিছু করতে পারি আর নাই পারি, ওদের ভালোবাসা কোনোদিন ভুলবো না। আর তোমরা তো আছোই আমার সাথে। হ্যাঁ, তারপরের কমেন্টে করেছিল সন্তোষী, তুমি লিখেছো আজকের ভিডিওটা খুব সুন্দর লাগলো। Thank you Santoshi, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমার মূল্যবান সময় বার করে যে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখো তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ গো। এদিকে দেখো কুমড়োর তরকারিটা বসিয়ে এনেছি। কুমড়োর তরকারি ভেজে বসালেও হয়, কিন্তু যেহেতু ছোলার ডালটা দেবো সেই জন্য কিন্তু একটু সেদ্ধ করে নেব। এখন দেখো আলু, কুমড়ো আর পুঁই, ছোলার ডাল সমস্ত কিছু দিয়ে অল্প পরিমাণ নুন জল দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো।
আজকে আর শিলনোড়াতে মশলা বাটিনি, যদি নিরামিষ তরকারি রান্না করি তাহলে কিন্তু গুঁড়ো মশলা দিয়ে দিই। আর দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মানে মিট মশলা। মিট মশলা দিলে কিন্তু একটা আলাদা ভালো স্মেল বার হয়, তো খেতে ভালো লাগে। আজকের কুমড়ো তরকারিটা বেশ হয়েছিল খেতে। আর আজকে রান্না করেছিলাম ডাল, কুমড়োর তরকারি আর ছেলে মেয়েদের জন্য ডিম ভাজা করেছিলাম। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না গো, ফোনে চার্জ ছিল না। এখন দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি কলতলাতে। আমাদের কলতলাতে বাসন ধুই ঠিকই, কিন্তু জল থাকে না। প্রায় 11টার মধ্যেই কলের জল শেষ হয়ে যায়। আর হচ্ছে বালতি করে জল, যে সমস্ত বালতিতে জল ভরে রাখি সেইগুলোতে ধুয়ে নিই। সকালবেলাটা যদি সম্পূর্ণ সমস্ত জল ভরে নিই তাহলে সারাদিন এমনকি কাল সকাল পর্যন্ত আর জল ভরতে লাগে না। সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আর এখন কাজ বাকি রয়েছে গ্যাস মোছার। রান্নার শেষে কিন্তু গ্যাসটা আমাদেরকে মুছতেই হয়, নইলে কিন্তু খুব একটা বাজে ব্যাপার দেখায়, তাই না? তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু। সুন্দরবন থেকে আমার ভিডিও দেখে সুস্মিতা, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ বোন, তোমার রিপ্লাই কমেন্ট পেয়ে আমার খুব ভালো লেগেছে। আর এই যে দেখো এখন চলে এসেছি আমার মিনি কিচেনে, গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর আগের দিনের ভিডিও দেখে আমার একটা দিদিভাই কমেন্ট করেছে, আমি দিদিভাইয়ের নামটা নিতে পারছি না, সে হলো আমার দিদি নাম্বার 1। আমার যদি গার্জেনের পরে কেউ থাকে তাহলে হচ্ছে সেই দিদি। তো দিদি তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি বলেছো, তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি বলেছো ওই শাড়িটা পরে তোকে খুব ভালো লাগছে দেখতে, thank you দিদিভাই। তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমার সুস্থতা কামনা আমি সবসময় করি, তার কারণ আমার যদি কেউ আমাকে নিজের মনে করে ভালোবাসে সে হচ্ছে তুমি আর তোমার মেয়ে। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।